আলুর চপ বানানোর জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি দোফালা করে দেব। এক চা চামচ গোটা জিরে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। এক চা চামচ আমি গোটা ধনে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। মশলাগুলো থেকে ফ্লেভার না আসা পর্যন্ত আমি ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেব। চারটা আলু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবারে আমি এগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নেব। আলুগুলো আমার মাখা হয়ে গেছে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম কুচি করে রেখেছিলাম, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কিছু সময় নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো করে দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করার পর আগে থেকে মেখে রাখা সেদ্ধ আলু এর মধ্যে আমি দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে আমি মিক্সড করে নেব। আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব।
খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, মশলাগুলোর সাথে আমি আলুগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি এগুলো ঠান্ডা হতে দেব। একটা থাল নিয়েছি আমি। এবার আমি অল্প করে বেসন এই থালের উপরে ছড়িয়ে দেব। এতে কি হবে, আলুর চপগুলো থালে লেগে ধরবে না। বেসন দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। পর্যাপ্ত পরিমাণে আমি বেসন নিয়ে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু কালারের জন্যই দেওয়া হয়েছে। এবারে আমি সবগুলো উপকরণ শুকনো মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দিতে হবে, না হলে কিন্তু ডেলা বেঁধে যাবে। বন্ধুরা, এই যে দেখুন, আমি ব্যাটারটা এরকম গাঢ় করে নিয়েছি। আমি হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি আলুগুলো চপের আকারে বানিয়ে নেব। এভাবে হাত দিয়ে চপের আকার দিয়ে দিতে হবে। এভাবে আমি সবগুলো চপ বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে ব্যাটারে আলুর চপগুলো ডুবিয়ে আমি চপগুলো ভেজে নেব।
চপগুলো আমি উল্টে পাল্টে করে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে কোনো সোডা ব্যবহার করিনি, তবুও দেখেন চপগুলো ফুলে কি সুন্দর বড় বড় হয়ে গেছে। চপগুলো ভাজাও হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো চপ ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা আমাদের নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।